ও বাবা, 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 ও বাবা,
এই ওই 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 কাছে গেছি না। ওই ওই ব্রাই করো। এই
আল্লাহ, আল্লাহ, আমি না, আল্লাহ, আল্লাহ রে,
ওই তোর জুতা ওই শালা জুতা থয়ে তোর মারবে। আরে আরে মুরব্বি কিসে? আরে মুরব্বি মুরব্বি, আরে এই এই নে রে।
বাবা, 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 কি বাবা মাইরো না আমারে,
আচ্ছা হুন হুনুন কি কই আমি? আরে মারতাম কেমনে রে? হুনুন এই দাও তোরা দিলাম।
কি বাবা, বাবা, হ্যাঁ ঘটক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ঘটক না? ঘটক আপনি ঘটক তো? কিরম ঘটক? মানুষের বিয়া শাদী তো আপনি করান, আপনি বিয়া শাদী করান। আমি যে বিয়া করছি না, অবিবাহিত একটা পুরুষ, অবিবাহিত একটা ছেলা, আমার চোখ বাজে না? আমার ভাই কেন লোক কিছু কইছে না?
হ্যাঁ, তুমি বিয়ে করবা?
হ্যাঁ আমি বিয়া করাম, আমার লাগে বউ হল।
এমনি তাহলে আমার ধরে দিছো কে?
আরে মুরব্বি দাউড়া আতো আসিন, আমি খড়ি কাটবার আসলাম, পরে সেন দেখলাম আপনারে।
ও আমার মারতে না?
আপনারে মারতাম না, আমার বিয়া বিয়া হরান নগদ। আপনি ঘটক না?
আল্লাহ,
হ্যাঁ এই এলাকার যত ছেরানের বিয়া, তত ছেরানের বিয়া সব তো আপনার মাধ্যমে হইতেছে, আমার বিয়াটাও নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ওইব ওইব বাবা, তুমি আগে কইবে না তুমি যে বিয়ে করবা?
হ্যাঁ হইব? আচ্ছা কারণ আপনি নগদ যাইবেন, ধরুন মুরব্বি এক হাজার টাকা দিলাম, আপনি সারাদিন ঘুরিয়া সুন্দর দেখে একটা বাতি দেখবেন আমার লাগি, যাতে শুনুন পরের মতো সুন্দর দেখে হাইরা আমার আব্বার লগে কইবেন যে একটা পাত্রী দিছি, সাধু লগে বিয়া হরাইলে খুব ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি যাবার আপনার কয়ে দিছি, এটা আমার আমার বাহার লগে কইতেন না।
না না কইতাম না, না না, যে এক হাজার টাকা দিছো না, না এক হাজার টাকা দিছো না, না বাবা আমার শেষ দিও না বাবা, ওরা মানুষ, সংসার সংসার আছে পোলা বান্ডি।
আমার বাহার লগে যদি কইন তাহলে শেষ দাদেন কিন্তু। হ করলে কিন্তু শেষ দাদেন।
আল্লাহ রে, এই পোলা সামনে দাউলে দৌড়ানি দিছে, আমি তো মনে করছিলাম আজকে আমার শেষ দিয়ে দিব, আল্লাহ বাঁচাইছে জানডা। যাকে এক হাজার টিয়া তো বেশি দৌড় খাইলে খাই, যাকে পোলারে বিয়ে করে আরো টিয়া দিব, না এই পোলার লেগে মাইয়া দিই। আল্লাহ রে, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে, আজকে আমার শেষ দিয়ে দিছিল রে বাবা।
আরে গোটো সব আপনি দৌড় পারেন কে বা? কি হইছে?
ওই যে ওই যে দক্ষিণ পাড়ার এক পোলা আছে না, সুন্দর কইরা, এই সাদত সাদত, আরে এই পোলা এত বড় এক রাম দাও লইয়া আমার যে দৌড়ানি দিতেছে রে বাবা, আমি তো মনে করছিলাম আজকে আমার শেষ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ সাদত সাদত কে লিগি?
আরে আমি তো ভয় পাইছি হুদাহুদি, পরে আমার কাছে আমার দৌড়ে ধইরা অহন কইতাছে হ্যাঁ বিয়া করাইতাম।
ও এই কথা, বিয়া করা দে।
হ্যাঁ ও অন্ত বিয়া করাম, আমার এক হাজার টাকাও দিছে, কিন্তু প্রথম যে দৌড়ানিটা দিছে দাউলিয়া, আমি মনে করছি আজকে আমার শেষ দিয়ে দিব।
বই ভাই গেছে
আল্লাহ।
আমার আল্লাহ বাঁচাইছে।
যাই হোক,
হ্যাঁ
আচ্ছা
আপনার ভাগ্যটা ভালো, আপনার আজকে শেষ দেয় নাই।
আচ্ছা, তুমি এলাকায় ভালো শিক্ষিত ভদ্র কোনো মেয়ে আছে?
না না না, বাংলা মেয়েটে নাই। পরে পোলা ভালো কোন সময় পরে শ্বশুরে তো দাও দিয়ে দৌড়াই।
না, শাহাদত পোলা ভালো, অনেক সুন্দর হ্যান্ডসাম। আরে না, দাও নিয়ে তো দৌড়াইছে খালি আমার, আমি যে হারে বিয়ে করাই না এর লেগে, আমি কি হারে দেখি না?
ওই মিয়া,
হ্যাঁ, বাবার লোক আলাপ করি না এর লেগে দাও দিয়ে দৌড়াইছে আমারে।
না না না, দেওয়ান যাইতো না, মায়ারে দিলে পরে আপনি শেষ দিয়ে দিব, শেষ দিয়ে দিব মেয়ে, পরে দেওয়ান যেত না, মাইয়া দেওয়ান যেত না এর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইলো? শেষ দিয়ে দিব মাইয়ের মানে বুঝলাম না কি কইল, আর কি শেষ দিয়ে দিব? যা কিছু হয়েছে ভালোই হয়েছে। টেহা যখন এক হাজার পাইছি, এই এক হাজার টাকা আগে শেষ দিয়ে লই, পরে একটা ব্যবস্থা।